Hi, happy holi. দেখো, এই holi র সময় তিনটে স্টেজ আছে। প্রথম স্টেজ, হাতের মধ্যে আবির নিয়ে এরম ফু দিয়ে উড়িয়ে একটা ব্যাকগ্রাউন্ডে গান চালিয়ে স্লো মোশন ভিডিও, বসন্ত এসে গেছে, এটা পুকি পুকি ভাব ভাই, এটা কিউট ভাব। আর ঠিক তার তারপরে আসে রং নিয়ে খেলা, পুরো বাঁদুরের রং ভাই, পুরো স্টিল কালার, পুরো মুখের মধ্যে স্টিল কালারটা মেখে ভাই পুরো জ্যান্ত রোবট, তাই না? মজা আছে ভাই খেলতে কিন্তু। বা তিন নম্বর স্টেজ, এক্সট্রিম লেভেল, পাক, কাদা, গ্রীস, বালি। আর ভাই যারা রং মাখায়, মানে যারা কাদা মাখায়, তারা ওই আলট্রা লেজেন্ড। এরা ভাই হাত পা বডি, হুম, না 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 না, প্যান্টের ভেতর, জামার ভেতর, দাঁতের মধ্যে নিয়ে পাক ডলবে, হার্বাল পেস্ট ফেস্ট হবে হয়তো। আর এই holi র সঙ্গে নেশা একটা আলাদা মিল আছে, যেমন পিসির সঙ্গে চটির। হুম, দেখো, জীবনে যাই করো, holi র সময় ভাই ভাং খেও না ভাই, ভাঙের যা নেশা ভাই, ভাং খাওয়ার পরে কোনটা তোমার বউ কোনটা পরের বউ বুঝতেই পারবে না। আর ভাই ভাং খেয়ে তুমি কি না কি বলবে, তুমি কবে বাবার পকেট থেকে পয়সা চুরি করে বিড়ি খেয়েছো, কবে বন্ধুর গার্লফ্রেন্ডকে নিয়ে চুমু খেয়েছো, ভাই সব বলে ফেলবে ভাই। হ্যাঁ, এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, বি কেয়ারফুল। ব্যাস এই আর কি, রং মাখো, রং মাখাও, happy holi, টাটা।